নমস্কার আমার প্রিয় বন্ধুরা, মধ্যমগ্রাম থেকে তোমাদের স্বাগত। আজ আমি এসেছি মধ্যমগ্রামের যে রেল স্টেশন সেখানেতে। এই রেল স্টেশনের সুবিধা অসুবিধা মানে যাবতীয় তথ্য আমি আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে বলবো যে এই রেল স্টেশনটা খুবই সুন্দর, এখানে সব রকমের ব্যবস্থা রয়েছে। তবে যে ব্যবস্থাটা এখানে থাকলে আরও ভালো হতো তা হচ্ছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। এখানে সেরকম কোনো গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা নেই। এই এই যে স্টেশন, স্টেশনের ঠিক পাশেই একটা ছোট মার্কেট রয়েছে, সেই মার্কেটেই সবাই গাড়ি রাখে। তো এটা যদি একটা স্পেশাল এই রেল স্টেশনের জন্য পার্কিংয়ের ব্যবস্থা থাকতো না, তাহলে আরও ভালো হতো। ভিডিওটা শুরু করলাম এই স্টেশনের যে অসুবিধা রয়েছে সেই জিনিসটা নিয়ে। সত্যি এটা একটা অসুবিধা যে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা সেরকম নেই। আশা রাখবো যে আগামী কয়েক বছরের মধ্যেই যারা এখানে দায়িত্বে রয়েছে, যে সকল কর্ম রেল কর্মকর্তারা রয়েছেন, তারা এর একটা কিছু ব্যবস্থা করবেন। ছোট হলেও একটা যদি গাড়ি পার্কিং করে না, আশা রাখবো সেটা করার। মধ্যমগ্রাম শিয়ালদা আর বনগাঁ শাখার একটি গুরুত্বপূর্ণ স্টেশন। উনিশশো ছয় সালে এই রেলপথ স্থাপিত হয় আর উনিশশো বাহাত্তর সালে এই রেলপথে বিদ্যুতীকরণের কাজ সম্পূর্ণ হয়েছিল। খুবই পুরনো কিন্তু একটা রেল স্টেশন। উনিশশো ছয় সালে রেলপথ স্থাপিত হয়েছিল, মানে আজ থেকে প্রায় একশো একশো কুড়ি বছরের মতো পুরনো। এই স্টেশনে তিনটি platform রয়েছে আর তিনটি রেল লাইন রয়েছে। স্টেশনে যাত্রীদের সুবিধার জন্য বসার আসন রয়েছে, platform এ ছাউনি রয়েছে আর পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে। নেই শুধু ওই যে বললাম স্টেশনের কোনো গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। এই স্টেশনের আর একটা জিনিস খুব ভালো লাগলো, তা হচ্ছে এই স্টেশনে প্রচুর দোকান রয়েছে, ছোট ছোট প্রচুর দোকান রয়েছে। মানে সব রকমের দোকান না, খাবারের দোকানটা প্রায় নাইনটি পারসেন্ট খাবারের দোকান রয়েছে। তো সেগুলো হচ্ছে প্রচুর দোকান, এতই বেশি যে এখানে এত যাত্রী নেই। যদি সেরকমভাবে হিসাব করি না, মানে প্রত্যেকটা যাত্রীর মাথা পিছু একটা করে দোকান পেয়ে যাবে।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটাই শেষ করছি আজকের ভিডিও। দেখা হচ্ছে তোমাদের সাথে এরকমই কোনো এক ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।